আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে সমকোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ সম্পর্কে আলোচনা করেছি। আজকে কোণগুলোর পরিমাণ সম্পর্কে জেনে নেব। আমরা ভিডিওটি ছোট করার জন্যই তথ্যগুলো লিখে রেখেছি। এক সমকোণ সমান 90 ডিগ্রি। এটার চিত্রটি হবে এমন, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণের একটি চিত্র। এরপর হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রি কোণের চাইতে ছোট হবে। এটা 1 ডিগ্রি থেকে শুরু করে 89 ডিগ্রি পর্যন্ত হবে। সূক্ষ্মকোণ 1 ডিগ্রি হতে পারে, 20 ডিগ্রি হতে পারে, অর্থাৎ 1 ডিগ্রি থেকে শুরু করে 89 ডিগ্রি পর্যন্ত হবে সূক্ষ্মকোণ। স্থূলকোণ, স্থূলকোণটা হবে 90 ডিগ্রি কোণের চাইতে বড়। তাহলে চিত্রটি হবে এমন। স্থূলকোণের পরিমাণ হবে 91 ডিগ্রি থেকে শুরু করে 179 ডিগ্রি পর্যন্ত। এর মধ্যে যে কোনো পরিমাণ এর কোণকে আমরা সূক্ষ্মকোণ বলতে পারি। সরল কোণ, সরল কোণ এর পরিমাণ হবে 180 ডিগ্রি। এই সরল কোণে ব্যবহৃত রাশি দুটি বিপরীত দিকে অবস্থান করে। তাহলে চিত্রটি হবে এরকম। প্রবৃদ্ধ কোণ, এই প্রবৃদ্ধ কোণ এর পরিমাণ হলো 181 ডিগ্রি থেকে 359 ডিগ্রি। প্রবৃদ্ধ কোণের পরিমাণ 180 ডিগ্রি চাইতে বড় হবে। এটা 181 থেকে শুরু করে 359 ডিগ্রি পর্যন্ত এর পরিমাণ। প্রবৃদ্ধ কোণ 180 ডিগ্রি চাইতে বড় হবে। এটার পরিমাণ হবে 181 ডিগ্রি থেকে শুরু করে 359 ডিগ্রি পর্যন্ত। এর চিত্রটি হবে এমন চিত্র। এটাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলতে পারি।